হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই নমস্কার। তোমরা সবাই ভালো আছো? তা দেখো, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সেটা হলো অনেক পুরনো খাবার বাঙালিদের ওলের ডাটার রেসিপি। তা দেখো, ভিডিওটা দেখতে থাকো, তোমরা রেসিপিটা বাড়িতে ট্রাই করো, হেবি ভালো লাগবে খেতে। তা দেখো, প্রথমে আমি ওলটাকে কেটে নেব। ওলটাকে কেটে তারপরে জলে ধুয়ে নেব। তা ওলটা ওলের ডাঁটাটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। ওলের ডাঁটাটাকে কেটে তারপর দেখো, এই দেখো এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। নিয়ে রেখে এর মধ্যে আমি কুমড়ো, কাঁঠালের বীজ আর পটল, মানে নিরামিষ করবো। অনেকে এখানে পেঁয়াজ রসুন দিয়েও করে, আমি এটা নিরামিষ রান্না। যারা নিরামিষ পছন্দ করো তারা বাড়িতে ইয়ে করে দেখো, ভালো লাগবে খেতে। তো দেখো এইভাবে আমি কেটেছি, কেটে নিয়েছি সবগুলো। দিয়ে আমি একটা কড়াই বসিয়ে তাতে আমি গরম জল দিয়ে আমি এটাকে ভাপিয়ে নিচ্ছি, একটু সেদ্ধ করে নেব। তাহলে কী হবে, মানে জিনিসটা গলা ধরার অনেক সময় চান্স থাকে, তো গলা ধরবে না। সেটাকে আমি দেখো এখন আমি করে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁঠালের বীজ আর এই যে বললাম পটল, কুমড়ো আর ইয়ে তোমার আলু কেটে আমি রেডি করে রেখেছি। এখন আমি মশলাটা করে নিয়ে আসি। মশলার মধ্যে দিয়েছি, দেখো আমি বেশি কিছু দিইনি, অল্প কিছু দিয়েছি। অল্প মশলাই খুব সুন্দর রান্না। দেখো আমি দিচ্ছি সর্ষে আর লঙ্কা, এটাকে বেটে নেবো। দিয়ে দেখো আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়াইটাকে বসিয়ে আমি দেখো এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। তারপরে দেখো আমি সবজিগুলোকে একটু দিয়ে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নিলাম। লাড়িয়ে চাড়ার পরে যখন দেখবো সবজিটা আমার কমে গেছে, তখনই আমি ওটা দিয়ে দেবো ওলের ডাঁটাটাকে। তারপর দেখো ওখানে আমি দিলাম আদা জিরে, আমি দিয়েছি ওখানে তোমার হলুদ, তারপরে নুন, আর দিয়ে কতক্ষণ ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে তখন দেখবো যে যে না আমার এটা পুরো কমে এসেছে, তখন আমি দিয়ে দেবো ওলের ডাঁটাটাকে। ওলের ডাঁটাটা জল দেবে না, জল দিলে কি হয় মানে এটা পাংশা হয়ে যায়, খেতে ভালো লাগে না, খেতে ভালো লাগবে না। তো দেখো এখানে এখন আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার কিছুক্ষণ ভেজে মানে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে নেবো লাল লাল করে, তারপরে দিয়ে দেবো। তো দেখো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ওলের ডাঁটাটাকে। ডাঁটাটাকে দিয়ে আবার কিছুক্ষণ একটু লাড়িয়ে চাড়িয়ে নেবো। ওখানে জল কিন্তু একটু দেবে না, জল দিলে আমি ঢাকা দিয়ে দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো। তারপর দেখো এখন আমি দিয়ে দেবো এরপরে মশলাটা, যে সর্ষে আর লঙ্কা যেটা আমি বেটেছি সেটা আমি দিয়ে দেবো। সর্ষে লঙ্কাটাকে দিয়ে দেবো। তখন হয়ে গেছে। আমার সবজিটা অনেকটাই কমে এসেছে, মানে প্রায় কমে এসেছে। এখন এর মধ্যেই মশলাটাকে আমি অ্যাড করে দেবো। মশলাটা তখন নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ ধরেই।
আমার সবজিটা অনেকটাই কমে এসেছে। এরপরে এখানে আমি মশলা অ্যাড করে দিয়ে দেবো। এই দেখো, আবার মশলাটা দিয়ে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে, বেশিক্ষণ লাড়া ইয়ে করবে না, কষাবে না, কেন সর্ষের জিনিস তো বেশি কষালে তিতা হয়ে যায়। তো দেখো এখন আমার প্রায় হয়ে গেছে, এখন আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তা আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে দেখো পুরো ঢাকা দিয়ে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা করে লাইক কমেন্ট করে দিও।